দেখবেন রাত্রিরে।
তাহলে তো আপনি পুলিশে কি খবর দিতে পারেন?
আপনি আর জ্বালাবেন না। আবার স্ত্রী করতে গেল।
এখন দেখছি তেলে জলে বেশ বেশ খাচ্ছি, দিব্যি বেশ খাচ্ছি। এই ঘর সমস্ত ফার্নিচার সাজানো রয়েছে। আমি আবার যাকে তাকে ঘর ভাড়া দিই না, লোকজন দেখে শুনে, অর্থাৎ বিবাহিত সজ্জন হলে তবে ভাড়া দিই, কারণ বাসির সস্ত্রীক আবার আমাকে বাস করতে হয় তো।
কিসের যেন দুর্গন্ধ।
কেন সে কি মা লক্ষ্মী, দুর্গন্ধ হবে কেন? ও জানলাটা বন্ধ রয়েছে কিনা তাই এই আর করছে না, কিন্তু বাইরে হ্যাসলা হানার বোন দেখবেন রাত্রিরে।
শুনছেন?
বলুন।
আমার অবস্থার কথা আসবার সময় আপনাকে স্পষ্ট করে বলেছি, আশা করি তার সুযোগ নেবার চেষ্টা করবেন না।
অর্থাৎ সুযোগ যা কিছু সেটা আপনিই নেবেন এবং দরকার হলে চোখও রাঙাবেন, এই তো?
দেখুন, আমি আপনাকে আগে থেকে বলে রাখছি, এ ধরনের কথা শুনতে আমি অভ্যস্ত নই।
অভ্যেস করুন, বাড়ি ছেড়ে যখন বেরিয়েছেন।
কি কি বললেন আপনি? আমি কি করব না করব সে সম্বন্ধে আপনি কি দেখছেন কি অমন করে?
আপনাকে দেখছি না, নিজেকে ভাবছি। ছোটবেলায় একটা কাঁচের গ্লাস আমি ওই রকম ছুঁড়ে ফেলে দিয়েছিলাম, তার জন্য আমার ঠাকুরদা আমার হাতে জ্বলন্ত কয়লা বসিয়ে দিয়েছিলেন। এই দেখুন তার দাগ।
আপনি কি বলতে চান কি?
কি হয়েছে মা লক্ষ্মী?
ও এই চক্রবর্তী মশাই, মানে ব্যাপারটা হলো যে ইয়ে নতুন বিয়ে,
হ্যাঁ
প্রথম বছর তো, বুঝতে পারছেন না?
হ্যাঁ, কি হয়েছে না?
আপনার কেমন কেটেছিল?
ওরা একটু হয়।
এখন বুঝছিস তাড়াতাড়ি ফেরা আমার পক্ষে সম্ভব নয়। এই দশ হাজার টাকা আমাকে পেতেই হবে। তবে ভয় হয় অন্য কেউ না ছিনিয়ে নেয়, সেই জন্য খুব সাবধানে কায়দা করে।
চিঠি লিখছিলেন?
হ্যাঁ, এ বন্ধুকে।
ও, তা লুকোলেন কেন?
শোনো মঞ্জু,
দেখুন, আপনি আমার নাম ধরে ডাকবেন না, আমি বড় লোকের দাম্ভিক মেয়ে, আমার দম্ভে লাগে।
তাহলে ও গো হ্যাঁ গো এসব বল।
কি? কেন মিস চৌধুরী বলতে পারেন না?
চক্রবর্তী যখন আসবে।
চক্কত্তি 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 চক্কত্তি।
কি হয়েছে বলো? কি কি হয়েছে? হ্যাঁ,
হ্যাঁ, ও ওই যে আরশোলা।
আর শোনা?
হ্যাঁ মানে আরশোলা দেখলে না উনি।
ও তা হবে। ওরে এক একটা লোক এক একটা জিনিস দেখলি, এই আমি যেমন পুলিশ দেখতে পারি না, কিন্তু আমার ভাগ্যে এই মাত্র আমি পুলিশ এসে হাজির। হম, জিজ্ঞেস করছিল নতুন কোনো ভোটার এসেছে কিনা। ভাগিয়ে দিয়েছি, ভাগিয়ে দিয়েছি।
আচ্ছা, হোটেলে যখন নতুন বোর্ডাররা আসে তখন কি পুলিশ থেকে খবর নিতে আসে?
হ্যাঁ, তা আসে বই কি। তার উপর ধরুন গিয়ে দশ হাজার টাকা পুরস্কার।
ও, তাহলে তো আপনি পুলিশে কি খবর দিতে পারেন?
আমি তা করবো না, কারণ পুলিশে খবর দিলে আমার নিজেরই ক্ষতি।
ক্ষতি? আপনার আবার কিসের ক্ষতি?
হ্যাঁ না, আমার ক্ষতি এই যে পুলিশ যদি সত্যিই সন্দেহ করে যে আপনার রূপে মুগ্ধ হয়ে আপনাকে নিয়ে আমি এই হোটেলে, বাজে কথা তো সত্যিও হতে পারে।
চুপ করুন, বেশি বাজে কথা বলবেন না। বললেন আপনি? আপনি বলতে চান যে
আপনি যে কথা ভাবছেন সে কথা নয়। ধরুন লোকে যদি আপনাকে জড়িয়ে আমার নামে একটা অপবাদ দেয়, তখন
এ এত ভীতু আপনি? অবশ্য আপনার স্ত্রী যদি শুনতে পান তাহলে।
আপনি আর জ্বালাবেন না। আবার স্ত্রী করতে গেল? এইসব ঝামেলার জন্য স্ত্রী পদার্থ থেকে একবারে জীবনের বাইরে রেখে দিয়েছি, আর সেই জন্যই তো না মানে ওই এই পরের উপকার করে বেড়ানো সম্ভব হয়।
সেই জন্য কি? ও, এরকম পরোপকার বুঝি প্রায়ই করে থাকেন?
হ্যাঁ, না মানে ঠিক এই ধরনের পরোপকার নয়। মাথায় ঘুমটা টেনে দিন, সর্বনাশ হয়ে যাবে।
পারবো না, পারবো না, পারবো না, আমি কিছুতে পারবো না।
লণ্ঠনটা এইখানেই রইল মা লক্ষ্মী।
হ্যাঁ, লণ্ঠন? এ কি ইলেকট্রিক লাইট নেই?
এটা তো কলকাতা শহর নয় যে ইলেকট্রিক লাইট থাকবে।
ও অসম্ভব, আমি কিছু।
মা লক্ষ্মী, একটু পরে তো খাওয়া দাওয়া করে শুয়ে পড়বেন, আলোটা ততক্ষণ ঠিক জ্বলবে।
ও মা, এরপরে নিভে যাবে নাকি?
তুই গেলি বা মানে ওই আরশোলা সেই ভয়।
কি?
কি করবো মা লক্ষ্মী, তেলের সঙ্গে জল মিশিয়ে বেটাটা সর্বনাশ করে দিচ্ছে। আগে শুনতুম যে তেলে জলে বিষ খায় না, এখন দেখছি তেলে জলে বেশ মিশ খাচ্ছি, দিব্যি বিষ খাচ্ছি।
আপনি তো ডোবাবেন দেখছি। লোকটা কি ইঙ্গিত করে গেল বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
কচু বুঝেছেন, বুঝতে পারলে আমার মতো হেসে অভিনয় করে যেতেন।
আপনার মতো তো পাকা অভিনেতা নই আমি, আর অভিনয় করতে শিখিনি, তাই বুঝতে পারছি না আপনার কতটা অভিনয় আর কতটা সত্যি।
বুঝতে পারলে কি করতেন?
বুঝতে পারলে কি করতাম? যেমন করে ট্রেন থেকে নেমে পড়েছিলাম, ঠিক অমনি করে এখান থেকে পালিয়ে যেতাম। আমার তো কিছু খেয়ালই হয়নি। এই এক ঘরে একসঙ্গে।
রাত্রিবেলায় লণ্ঠন, সেটা আবার নিভে যেতে পারে।
যাক, মিটে গেল, আর তো কোনো চিন্তা নেই।
হুম, খুব মজবুত পর্দা, একটা বেড়ালও ঠেলে আসতে পারে।
বেড়াল ঠেলে আসতে পারে, কিন্তু যারা মানুষ তারা ঠেলে আসতে পারে না।
সে করলে অনায়াসেই আসতে পারে।
সে তো ইচ্ছে করলে পাথরের পাঁচ কিলো ভেঙে যেতে পারে। শুয়ে পড়ুন।
আমার ঘুম আসছে না।
হুম,
হুম, বলছি আমার ঘুম আসছে না।
এক কাজ করুন না, একশো থেকে গুনতে গুনতে একে ফিরে আসুন। আর তা না হলে আপনার সেই হবু স্বামী, কি যেন নাম, তার মুখটা স্মরণ করবার চেষ্টা করুন।
কি বললেন? খুব বেঁচে গেলেন, হাতের সামনে কিছু নেই, নইলে না।
কেউ পায় ফুল, কেউ পায় ঢিল।
না, কেউ চায় ফুল, কেউ চায় ঢিল। কি উত্তর দিচ্ছেন না কেন? ও বাবা, কিসের আওয়াজ?
পাশ ফেরার ভয় নেই, আপনি ঘুমিয়ে পড়ুন।